আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। আমাদের আরেক ভাই শাহেদ পারভেজ ভাই নরসিংদী ঘোড়াশাল থেকে, উনি অর্ডার করেছেন 8X এর বেডেড লাইন, আর একটা হচ্ছে গ্লাস ফাইবার রড, যেটা কিংফিশার ব্র্যান্ডের গ্লাস ফাইবার রড। এটা হচ্ছে 7 ফিট রড, কিংফিশার কোম্পানির গ্লাস ফাইবার 7 ফিট। এটা উনি একটা অর্ডার করেছেন। আর সাথে করেছেন তিনটা লুর, এটা সুপার সফট লুর, এই লুর তিনটা, এবং হচ্ছে 8X 26 mm সুতা, এটা হচ্ছে আপনার অলিভ কালারের, খুবই ভালো মানের বেডেড লাইন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের লাইন। তো ভাই আপনার এই প্রোডাক্টগুলো সুন্দরভাবে আমরা এই পাইপে করে পাঠিয়ে দিব। আমাদের হারুন ভাই ভালুকা থেকে উনি অর্ডার করেছেন অ্যারো ফায়ার 10 ফিটের, জমা দিয়েছেন 1500 টাকার, বাকি 2000 টাকা এবং কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে উনি প্রোডাক্টটা উঠাবে। এই শিপটা আপনারা জানেন যে আমাদের থাইল্যান্ড থেকে নতুন শিপমেন্টের রড, প্রচুর পরিমাণ জনপ্রিয়তা হয়েছে। এটার ওজন হালকা এবং 30 টন কার্বন দিয়ে তৈরি, জাপানের ম্যাটেরিয়াল। এই শিপটা হলো কর্ক শিটের হ্যান্ডেল এবং রিং গাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কে শেপের রিং গাইড, এবং ওজন অত্যাধিক হালকা। যারা দুই কাটা ভাষা এবং লাড্ডু উভয় একটা ছিপ দিয়ে খেলতে চান তারা কিন্তু এই ছিপটি নিতে পারেন। এই ছিপটির নাম হচ্ছে অ্যারো ফায়ার। এখানে দেখেন লেখা আছে অ্যারো ফায়ার। লুর ওয়েট হচ্ছে 60 থেকে 120 গ্রাম পর্যন্ত, দুই সেকশন। আপনার সবচাইতে বিষয় হলো এই ছিপটা কিন্তু একেবারে চিকন ছিপ, একেবারে চিকন ছিপ, দেখতে পাচ্ছেন কতটা চিকন। আর এটা কিন্তু সুন্দর দেখতে যেমন তেমন কিন্তু অনেক মজবুত হবে, থাইল্যান্ডের রড যেহেতু। এই ছিপটি রিং গাইডগুলো অসাধারণ সুন্দর এবং ছিপ একেবারে হালকা, চমৎকার ব্যালেন্স। দূরে যারা লাড্ডু খেলতে চান এবং ভাষা খেলতে চান, একটা রড দিয়ে সবসময় মাছ ধরতে চান, তারা কিন্তু এই রডটি নিতে পারবেন। এই রডটির দাম পড়বে মাত্র 3500 টাকা। তো ভাই হারুন ভাই, এই প্রোডাক্টটি আপনার সুন্দর করে আমরা পাইপে ঢুকিয়ে পাঠিয়ে দিব। আমাদের আবুল কাশেম ভাই বাজিতপুর কিশোরগঞ্জ বল্লা গ্রাম, এখান থেকে অর্ডার করেছেন 7 ফিটের গ্লাস ফাইবার, যেটার দাম 1000 টাকা। মারুসিকে বসি এক পাতা আর কোরিয়ান আলফা ছিপ দুইটা। উনি 300 টাকা জমা দিয়েছেন আর বাকি টাকা মাল পেয়ে টাকা দিয়ে মাল উঠাবেন। তো ওনার ছিপটি আমি আপনাদের দেখাই দিই। এটা হচ্ছে খুবই সুন্দর একটি কালার, খুবই দারুণ একটি কালারের ছিপ, 7 ফিট গ্লাস ফাইবার কিংফিশার ব্র্যান্ডের। আর এক প্যাকেট হচ্ছে, উনি যেহেতু নদীতে বড় মাছ ধরে সেজন্য মারুসিকো বড়শি, যেটা সহজে অটো হিট হয় এবং বড়শি সোজা হয় না, অনেক প্রেশার নেয়, 20 পিস। এটা হচ্ছে জাপানিজ ম্যানুফ্যাকচারিং, এখানে দেখেন লেখা আছে জাপানিজ ম্যানুফ্যাকচারিং, সিকো ম্যানুফ্যাকচারিং। আর এটা হচ্ছে আপনার যেটা কোরিয়ান আলফা নামেই বেচা কেনা হয়, তবে রডটি হাত ছিপ হিসাবে ব্যবহার করতে পারবেন, হুইল লাগাইয়ে ব্যবহার করতে পারবেন, চিকন ছিপ।
মাঝারি ধরনের মাছ ধরার জন্য খুবই ভালো, হুইল লাগায় মাছ ধরলে বড় সাইজের মাছ খেলায় ওঠানো যাবে। তো ভাই আপনার এই মালগুলো চলে যাচ্ছে। আমাদের জিহান ভাই ময়মনসিংহ হালুয়াঘাট পাটাগার মোড় থেকে অর্ডার করেছেন কিংফিশারের একটা ছিপ, একটা মেশিন, সুতা, বড়শি। তো আমরা দেখাই ভাইটি কি ছিপ অর্ডার করেছে। এটা হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের খুবই হালকা একটা ছিপ, কার্বন ফাইবারের গ্লাস মিক্স, ফাইবার গ্লাস। ছিপের নাম হচ্ছে ফাইবার গ্লাস স্পিন। এটার দৈর্ঘ্য হচ্ছে 9 ফিট, এটা 60 গ্রাম পর্যন্ত লুর, অনায়াসে খেলতে পারবেন। ছিপটা কিন্তু পুরো ব্ল্যাক কালারের ভিতরে, খুবই সুন্দর। এবং এটার ফোম হ্যান্ডেল, যেটা কিন্তু গ্রিপ খুব ভালো হয় এবং দেখতেও খুবই সুন্দর। আর অল্প বাজেটের ভিতরে আরেকটা রিল, যেটা হচ্ছে MPR 4000 fibre বাটির একটা রিল, কিংফিশারের ওয়ার্ল্ড ক্লাস। রিলটা কিন্তু খুবই স্মুথ এবং খুবই সুন্দর, বেশ কিছুদিন ব্যবহার করা যায়, অসুবিধা হয় না। এবং এটাতে লাইন ক্যাপাসিটি খুব ভালো। এটা প্রাইস 800 টাকা। এবং একটা সুতা যেটা হচ্ছে 35 mm, 17 কেজি লোড, জাপানিজ সুতা, সফট, রিং হয় না সহজে, এই সুতাটা নিবে উনি। এটার দাম হচ্ছে 300 টাকা। আর এইখানে আমরা 4 কাটার বড়শি, 2 কাটার বড়শি, সুইবল, সীসা, ফাতা এগুলো ভাইকে দিয়ে দিয়েছি। ওগুলো সম্পূর্ণ মিলে 100 টাকা ধরছি আর কি। আর এখানে উনি একটু মহুয়ার টোপচার নিয়েছে। তো ভাইয়ের প্রোডাক্টগুলো আমরা সুন্দর করে পাঠিয়ে দিচ্ছি। আপনি এই ছিপ নিতে পারেন, এটা হচ্ছে ড্রাগন হাই কার্বন, 12 ফিট, 1 কেজি 1.5 কেজি 2 কেজি মাছ মারা যাবে। স্টেট ল্যাক ল্যাক করে না, একবারে স্টেট ছিপ, বড় সাইজের মাছ ধরা যাবে, ওজন হালকা, দাম পড়বে 1600 টাকা। তো আমাদের প্রত্যেকটি অর্ডারই আমাদের প্যাকেজিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্যাকেজিং কত সুন্দরভাবে করা হয়েছে। আপনাদের মালে কোনো রকমভাবে কোনো রকম স্ক্র্যাচ বা ভাঙার কোনো সম্ভাবনা নাই, আপনারা নিঃসন্দেহভাবে নিতে পারেন। আপনারা দেখলেন যে আমরা যেভাবে প্রোডাক্ট দেখাই, যে প্রাইসে দেখাই এবং যেই কোয়ালিটি দেখাই, আমরা সেটাই হুবহু আপনাদেরকে প্যাকেট করে দেই এবং আপনারা কিন্তু সেটাই পেয়ে যান এবং দামটাও মূল্যটাও একই থাকে। তো আপনারা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসাবে আমাদেরকে অবশ্যই পছন্দ করতে পারেন, আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে মাল কিনলে আপনাদের কোনো রকম কোনো হয়রানি হতে হবে না, কোনো রকম কোনো হ্যারাসমেন্ট হতে হবে না, প্রতারিত হতে হবে না। আমাদের কাছ থেকে আপনারা নিঃসন্দেহে জেনুইন মাছ ধরার সকল রকম সরঞ্জাম কিনতে পারবেন। আপনারা যারা এসে নিতে চান তারা পাবনা জেলা ঈশ্বরদী বাজার চাঁদালি মোড়ে আসলে নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনাদের কাছে কিন্তু হোম ডেলিভারি সার্ভিসে বাসায় বসে চলে যাবে। রমজান মাসে আপনাদের কষ্ট করে দৌড়াদৌড়ি করতে হবে না কোথাও, এবং যে কোনো সময় আপনারা হোম ডেলিভারি সার্ভিসে বিভিন্ন রকম প্রোডাক্ট সব রকমই নিতে পারবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আমাদের ঈশ্বরদী শিবগড়ের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের Anglers Kingdom চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।